আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি আল্লাহ পাকের শুকরিয়া জানাচ্ছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী শিক্ষা আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এই শিরোনামে এই ওয়েবিনারে আমি সংযুক্ত হতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং অনেক বিজ্ঞজনের সাথে আজকে এই আলোচনা সভার মাধ্যমে সম্পৃক্ত হইতে পেরেছি, দেখা করতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করি, নিজেকে ধন্য মনে করতেছি। আজকের এই গুরুত্বপূর্ণ সব সভাপতি আমার অনেক প্রিয় মানুষ, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নিজামুদ্দিন, আমার অনেক প্রিয় ভাই। আমাদের প্রধান অতিথি আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Shamsul Alam, যদিও স্যারকে আমি দেখি না, হয়তো আছেন বা সংযুক্ত হবেন। এছাড়া আমি আরো যাদের নাম দেখেছি, আমাদের আর একজন ভিসি যার স্নেহে আমি খুব ধন্য, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ভাইস চ্যান্সেলর আমাদের নকিব নসরুল্লাহ ভাইয়ের, আমার খুবই আমাকে একদম ছোট ভাইয়ের মতো স্নেহ করে, এই জন্য এখনো সে ভিসি হইলেও আমি ভাই বলতেই খুব পছন্দ করি, যদিও তারে আমি দেখতেছি না এখানে, হয়তো সংযুক্ত পরে হবেন। এছাড়া আজকের কিনোট স্পিকার আমাদের তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমাদের কুয়াতুল ইসলামের আমাদের অধ্যক্ষ মহোদয়, এছাড়া আমার প্রিয় খালেদ ইয়াহিয়া, আমাদের আরো আমাদের চরমোনাইর অধ্যক্ষ মহোদয়, আমার খুবই প্রিয় এবং সম্মানিত, যার বক্তব্য আমি শুনেছি। আমি সবাইকে, আরো যারা আমার বক্তব্য শুনবেন বা শুনছেন, সংযুক্ত হয়েছেন, সকলের প্রতি আমি মোবারকবাদ জানাই, সকলের কাছে আমি দোয়া চাই। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসা হয়েছে আমি মনে করি। বিষয়টা আসলে বিজ্ঞজনের কাছ থেকে শুনলে আমি উপকৃত হব, এইটা আমি মনে করতেছি। এক নম্বর ইসলামী শিক্ষা, আর একটা অংশ আধুনিকায়ন, এরপরে আবার শেষের অংশ আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। তিনটা এখানে আলোচনার বিষয় বা বোঝার বিষয়, আমার নিজের বোঝার বিষয়। ইসলামী শিক্ষা বলতে আমরা আসলে কি বুঝি বা কি বুঝবো আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের সমাজের প্রেক্ষাপটে। ইসলামী শিক্ষা বলতে আমরা কোরআন সুন্নাহর শিক্ষাকে বুঝি, দ্বীনি শিক্ষাকে বুঝি, আমরা অনেকে মাদ্রাসা শিক্ষাকে বুঝি, বা মাদ্রাসা শিক্ষাকে দ্বীনি শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা মনে করি। আধুনিকায়ন এটাও তো একটা খুবই একটা আপেক্ষিক বিষয়। আধুনিকায়ন তো এখন নানান জনে নানান ব্যাখ্যা দেয়। আধুনিক হইতে হইতে অনেক সময় আমাদের স্বকীয়তাও চলে যাইতেছে ইসলামের বা ইসলামী শিক্ষার বা ইসলামী শিক্ষার প্রতিষ্ঠানগুলো। কাজে আধুনিকায়ন বলতে আমি যেটা বুঝি যে যুগের সাথে যুগের যে চাহিদা, এই চাহিদা পূরণে সক্ষমতা অর্জন, এইটাই আমি মনে করি আধুনিকতা। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বুঝি সেটা।
এখানে যেহেতু আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমি মনে করি যেহেতু আরবি বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষার প্রতিনিধিত্ব করে বা মাদ্রাসা শিক্ষার উচ্চ শিক্ষা ফাজেল কামেল তারা পরিচালনা করে, ব্যবস্থাপনা করে, বা মাদ্রাসা শিক্ষার যে উচ্চ স্তর, এই স্তরের দায়িত্ব পালন করে আরবি বিশ্ববিদ্যালয়। তো সেই ক্ষেত্রে আরবি বিশ্ববিদ্যালয়ের যেমনিভাবে মাদ্রাসার মান উন্নয়ন, মাদ্রাসা শিক্ষার আধুনিকায়নের যেমন দায়িত্ব আছে, তেমনিভাবে গোটা ইসলামী শিক্ষারই আরবি বিশ্ববিদ্যালয়ের একটা বিভিন্ন জায়গায় যে আমাদের যে সংকট, যে সমস্যা, সেগুলো সমাধানের জন্য আরবি বিশ্ববিদ্যালয়ের একটা নেতৃত্ব থাকা দরকার, তার একটা মতামত থাকা দরকার। সেটা আমাদের দাখিল আলেম লেভেলের যে শিক্ষা ব্যবস্থা সেখানেও থাকা দরকার, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের যে ইসলামী শিক্ষার যে বিষয়গুলো আছে সেখানেরও কোয়ালিটি বা যুগের চাহিদা সম্পন্ন যে বিষয়টা, বা এই ক্ষেত্রে আমাদের যে সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু জানি বা শুনি যে আমাদের বহু কলেজে ইসলামী শিক্ষার বিষয়টা খোলা নাই, খোলার সুযোগ পায় নাই বা সুযোগ ইচ্ছাকৃতভাবে দেওয়া হয় নাই। আমরা কিন্তু অবাক হই, অনেক নামকরা নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বা আরবি এই বিষয়গুলো কিন্তু নাই, অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু নাই। এটা বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে যেখানের মুসলমানের সংখ্যা বা ইসলামী সংগঠন, ইসলামী প্রতিষ্ঠান, ইসলামী স্কলারের সংখ্যা যে পর্যায়ে, সেইখানে এই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষা বা আরবির মতো সাবজেক্ট থাকবে না, এটা কিন্তু আমরা ভাবতে পারি না পাবলিক বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়। বা এই যে দীর্ঘদিন যাবৎ আমাদের কলেজগুলোতে ইসলামী শিক্ষার বিষয় খোলার সুযোগ পায় না, সেটা থাকবে না, সে ব্যাপারে মনে হয় আমি মনে করি আরবি বিশ্ববিদ্যালয়ের একটা নেতৃত্ব ভূমিকা থাকা দরকার বা সর্বক্ষেত্রে একটা যোগাযোগ থাকা দরকার। বা শুধু আরবি বিশ্ববিদ্যালয় না, আমরাও তো সবাই যে যেখানে আছি সেখান থেকেও আমাদের মনে হয় দায়িত্ব পালন করা দরকার, এইগুলো আমাদের মনে খুব দরকার। তা আমি বেসিকলি ইসলামী শিক্ষার একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা মাদ্রাসা শিক্ষা। আমি যেহেতু মাদ্রাসার সাথেই আমার সম্পৃক্ততা, মাদ্রাসার আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার চূড়ান্ত রূপটা মূলত আমাদের এই কর্মজীবনে কয়েক বছরের মধ্যে ঘটছে। শত বছরের দাবি বা তারও বেশি সময় হয়ে গেছে এখন যে আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে আমাদের মাদ্রাসা ফাজেল কামিলগুলো একসময় মাদ্রাসা শিক্ষা বোর্ডের আন্ডারে ছিল। আমরা এখানে যারা দাড়ি পাকা আছি বা দাড়ি কিছুটা পাকা বা পিএইচডি করা যারা আছে, এরা অধিকাংশই আমরা মাদ্রাসা বোর্ডের আন্ডারে আমরা ফাজেল কামেল করছি। এরপর আমরা মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা শুনলাম একবার যে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়া।
যাই হোক, পক্ষে বিপক্ষে যাওয়ার পরে এক পর্যায়ে এটা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া গেল এবং আমরা বেশ কয়েক বছর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আন্ডারে ফাজল কামেল থাকলাম এবং সেখানে যাওয়া একটা বড় পরিমণ্ডলে কিন্তু কিছুটা আমাদের পরিচয় হইল। তিনজন ভিসির আমল আমরা ওখানে পার করছি ফাজল কামেল বা মাদ্রাসা শিক্ষা নিয়ে, এবং আমাদের থিওলজি বিভাগ সহ অনেক বিভাগের অধ্যাপক, পিএইচডি ডিগ্রি হোল্ডার, স্কলারদের সাথে কিন্তু আমাদের এই মাদ্রাসা শিক্ষা বা ইসলামের শিক্ষার এই গুরুত্বপূর্ণ অংশ নিয়ে তাদের সাথে আমাদের মেশার, কথা বলা, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের নৈতিকতা, তাদের সহযোগিতার মনোভাব, তারা আমাদেরকে কি বিনিময় কিভাবে সহযোগিতা করছে, খারাপ ভালো সবকিছু দেখার আমাদের একটা অভিজ্ঞতা আমাদের জীবনে ঘটছে। সর্বোপরি আমরা এখন আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে আছি এবং আরবি বিশ্ববিদ্যালয়ের একেবারে কার্যক্রমটা শুরু হয়েছে আমাদের কর্মজীবনে এবং আরবি বিশ্ববিদ্যালয়ের আইন পাশের আগে এই আইন যারা রচনা করছে তাদের সাথেও একাধিকবার বৈঠক, আইন নিয়ে আমাদের কথা, আমাদের চাহিদা, এসব ক্ষেত্রেও অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে আমার জমিয়তুল মুদাররিসিনের প্রতিনিধি হিসাবে আমার অংশগ্রহণ করার, উপস্থিত থাকার আমার সুযোগ হয়েছে। এবং এরপরে যখন আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হইল, আরবি বিশ্ববিদ্যালয় আমাদের প্রথম ভাইস চ্যান্সেলর যাকে নিয়োগ দিলেন ডক্টর রইসুদ্দিন স্যার, আমার সরাসরি স্যার, স্যার অসুস্থ ছিলেন, খুব একটা দায়িত্ব সময় তিনি পাননি। এরপরে আমাদের হাসানুল্লাহ স্যার ভিসি হইলেন, তার সাথেও আমার খুবই আন্তরিকতা ছিল, স্যার যথেষ্ট আমাকে স্নেহ করতেন। এরপরে মধ্যবর্তী সময় আমাদের প্রফেসর আব্দুর রশিদ স্যার সে ভিসি হইলেন, সেও এক বছরের সময় মতো কিছু সময় বিশ্ববিদ্যালয় পরিচালনা করলেন। এরপরে এখন আমাদের বর্তমান ভাইস চ্যান্সেলর স্যার আমাদের professor doctor Shamsul Alam sir আমাদের দায়িত্ব পালন করছেন। তা আমি আরবি বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে চাই, মাদ্রাসা শিক্ষা নিয়ে কথা বলতে চাই। যেহেতু আরবি বিশ্ববিদ্যালয়ের ইসলামের শিক্ষা আধুনিকরণের ভূমিকা কি, এইটাই আমাদের আজকে শিরোনাম, এই জন্য বলতে চাই। আমি এই চারজন ভিসি দেখছি, চারজন ভিসির ভিতরে একজন ভিসি আমাদের স্যার রইসুদ্দিন স্যার, সে অসুস্থতার কারণে কাজ করার সময় পান নাই, সুযোগ পান নাই। কিন্তু দুইজন ভিসি, একজন ভিসি আট বছর সময় পেয়েছেন, আর একজন ভিসি এক বছরের একটু সময় বেশি পাইছেন, আর একজন ভিসি এখন দায়িত্ব পাইছেন, কেবল এক সপ্তাহ তার কর্ম সময় অতিবাহিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে দেখছি যে হাসানুল্লাহ স্যার যেহেতু দীর্ঘ সময় ভিসি ছিলেন, নূতন ভিসি ছিলেন, তার মানসিকতা যে ম্যান খারাপ ছিল না, তার চিন্তা দর্শন মাদ্রাসা শিক্ষার দরদি ছিল না, এই কথা বলার অন্তপক্ষে নিরপেক্ষভাবে আমার সুযোগ নেই। বা আবার প্রফেসর আব্দুর রশিদ স্যারও যে এক বছর বা কিছুদিন দায়িত্ব পালন করছে, তারও মাদ্রাসা শিক্ষার প্রতি যে দরদ ছিল না, সে কথাও আমি বলতে পারি না। বা বর্তমান এখন শামসুল আলম স্যার যে এখন দায়িত্ব নিচ্ছেন, তার প্রতি আমি অনেক আশাবাদী যে তার সুন্দর আচরণ, তার দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই আমাদেরকে একটা লক্ষ্যে নিয়ে যাইতে পারে। তা আমি যে দুজন ভিসি অতিবাহিত হয়ে গেছে আগে, প্রফেসর আব্দুর রশিদ এবং প্রফেসর হাসানুল্লাহ স্যার, তাদের কথা বলি, তারা যা চাইছে তা তারা করতে পারেন না।
তাদের যে ভালো ইচ্ছাটা, সেই ভালো ইচ্ছাটা তারা বাস্তবায়ন করতে পারেন নাই, করতে পারেন নাই এজন্য তাদের সীমাবদ্ধতা থাকতে পারে, আমরা সে বিষয়টা না বলি। আমি দেখছি যে ভিতরের, বিশ্ববিদ্যালয়ের ভিতরের এবং বিশ্ববিদ্যালয়ের বাহিরের, বিশ্ববিদ্যালয়ের ভিতরের বলতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আর বিশ্ববিদ্যালয়ের বাইরে বলতে আমরা মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার প্রিন্সিপালরা বা সরকারের যে শিক্ষা বিভাগের যে দায়িত্ব মন্ত্রণালয় বা যারা বিশ্ববিদ্যালয় ইউজিসি, আমি দেখছি ভিতরের বাইরে আমরা যারা ছিলাম বিশ্ববিদ্যালয়ের সাথে, তারা ওই ভিসি মহোদয়দের যে সদিচ্ছা যতটুকু ছিল ততটুকু বাস্তবায়নেরও সহযোগিতা কোনো মহল থেকে পায় পায় নাই। সেটা তাদের নিজেদেরও কোনো সীমাবদ্ধতা থাকতে পারে, আমি সেই দিকে যাইতে চাই না। এ দুজন ভিসির ক্ষেত্রে কিন্তু একই হয়েছে। এখন বর্তমান যে ভাইস চ্যান্সেলর মহোদয় দায়িত্ব নিচ্ছেন না, যেহেতু উনি আমার কথা শুনছেন না, তবু যেহেতু আজকে উনি প্রধান অতিথি, হয়তো শুনবেন কোনোভাবে, বা না শুনলেও আমি জাতিকে বলতে চাই এবং আল্লাহর কাছেও আমি দোয়া করি উনি যেন সফল হন, উনি যেন আমাদের ভিতরের বাইরের কারো অসহযোগিতায় উনি যেন ব্যর্থ না হন, সেইটা আমরা আমি মনে প্রাণে কামনা করি এবং ওনাকেও বিনয়ের সাথে অনুরোধ করি উনি যেন সেইভাবে পদক্ষেপ গ্রহণ করেন। আসলে ব্যক্তি উনি যত বড় যোগ্য যেই হোক না কেন, পরস্পরের সহযোগিতা ছাড়া তো আসলে কিছু করা যায় না। সেই সহযোগিতা করার মতো পরিবেশ, সেই সহযোগিতা করার মতো নৈতিক মানসম্পন্ন বা নিরপেক্ষ নিঃস্বার্থ মানুষের সহযোগিতা ছাড়া তো ভালো কিছু করা কিন্তু সম্ভব না। আমি মনে করি বর্তমান ভাইস চ্যান্সেলর মহোদয় সেই ব্যাপারে সফল হবেন, এই আমি আশা করছি। সেই ক্ষেত্রে আমার যে সুস্পষ্ট কথা যে বর্তমানে ফাজেল কামেল যেহেতু আরবি বিশ্ববিদ্যালয় দেখে, আরবি বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে সিলেবাস, আপনার অনার্সের, ফাজেলের, কামেলের সিলেবাস কারিকুলাম এটা চলমান প্রক্রিয়া, এগুলা সময় সময় চেঞ্জ হবে, পরিবর্তন হবে, সংযোজন বিয়োজন হবে, এটা তো বাস্তব বাস্তবতা একটা। তা আমি মনে করি মোটামুটি আধুনিক আছে, যুগের যে চাহিদা এটা সম্পূর্ণ করতে সক্ষম। আমার মাদ্রাসায় বর্তমান আরবি বিশ্ববিদ্যালয়ের যে ছয়টা সাবজেক্ট অনার্স আছে, ছয়টা বিষয় আমার মাদ্রাসা অনার্সের কোর্স আছে, এবং কোর্সই না বরং এই বিষয়ে ছাত্র আছে, নিয়মিত ক্লাস হয়। এবং আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য বলছি যে সারা দেশে অনার্সের সর্বাধিক ছাত্র আমার মাদ্রাসা। যে কারণে আমি এই যে সিলেবাসগুলো, অনার্সের যে সিলেবাসগুলো, কুষ্টিয়ার সিলেবাস থেকে অনার্স শুরু হয়েছিল, পরবর্তীতে কিন্তু আরবি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেসব বিশ্ববিদ্যালয় ইসলামী শিক্ষা আছে, এইসব বিশ্ববিদ্যালয়ের সিলেবাস এবং আমাদের বাহিরের যে ইউনিভার্সিটিগুলো, আল আজহার বলি, মদিনা বলি, কিং আব্দুল আজিজ বলি, উম্মুল কোরা বলি, এইসব বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের সাথে এবং কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সিলেবাসও তো মানসম্মত সিলেবাস, এর সমন্বয় করে আবার কিন্তু আরবি বিশ্ববিদ্যালয় একটা সিলেবাস প্রণয়ন করছে অনার্সের জন্য এবং মাস্টার্সের জন্য। সেখানে বিষয় বিন্যাস, মান বন্টন বা সবকিছু এমন, আমি মনে করি এইগুলো যদি সত্যিকারে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা পাঠদান করতে পারি, তাহলে এই যুগের চাহিদা সম্পন্ন করার জন্য যে দক্ষ জনবল সৃষ্টি হওয়া দরকার, সেটা এই মাদ্রাসা শিক্ষার ইসলামী শিক্ষার থেকে হওয়া সম্ভব। তাহলে যুগের তারা কিন্তু চাহিদা পূরণ করতে পারবে। ঠিক এরপরে আমরা দেখলাম যে ফাজেল কামেলের যে সিলেবাস, আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক আগে, আজ থেকে দশ বছর আগে তারা ডিগ্রি লেভেলে একুশশো নম্বরে পড়াইতো। আমরা এই দশ বছর পর্যন্ত কিন্তু চোদ্দশো নম্বরে ছিলাম। আহসানুল্লাহ স্যারের আমলে ইউজিসির তাগিদের পরিপ্রেক্ষিতে এই ফাজেলে কিন্তু একুশশো নম্বরে করার সিদ্ধান্ত হয়েছে আজ থেকে আরো চার পাঁচ বছর ছয় বছর আগে। এবং আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আজ থেকে আট নয় বছর আগে কিন্তু মাস্টার্সের আঠারোশো নম্বর সতেরোশো নম্বর হয়েছে, অথচ আমাদের কিন্তু আটশো নম্বর চলতেছিল এখনো। কেবল এই এবার এই সেশন থেকেই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমান নাম্বারের ফাজেলে একুশশো নম্বর এবং কামেলে আঠারোশো সতেরোশো সতেরোশো নম্বর করে কিন্তু সিলেবাস করানো হয়েছে। এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষকরা এখানে কাজ করেছে, দেশের খ্যাতনামা অনেক ওলামা একরামরা এখানে কাজ করেছে। তা সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ফাজিল এবং কামেলের যে সিলেবাস আর যেমনিভাবে স্বকীয়তা রাখা হয়েছে, আবার সেটার আধুনিক চাহিদা পূরণের যে বিষয়টা সেটাও গুরুত্ব দিয়ে সিলেবাসটা তৈরি করা হয়েছে। কেবলমাত্র কামেল এমএসসি, আমাদের মাদ্রাসাগুলোতে ফাজেল বিএসসি আছে কিন্তু এমএসসি নাই। কিন্তু গত ভাইস চ্যান্সেলর সে ফাজিল বিএসসি কামেল বিএসসি করারও সিলেবাসের প্রণয়ন কমিটি গঠন করছিল এবং এই সিলেবাসগুলো বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের শাখায় জমা আছে, শুধু একাডেমিক কাউন্সিল বা বোর্ড অফ অ্যাডভান্সের অনুমোদন হইলে সেটা সিন্ডিকেটে যেতে পারে, এই পর্যায়ে আছে। তাহলে কিন্তু মাদ্রাসায় যেমন ফাজিল বিএসসি আছে, তেমনিভাবে কিন্তু এখানে কামেল বিএসসির সিলেবাসও তৈরি করা আছে। বিশ্ববিদ্যালয় এটা অনুমোদন যদি করে তাহলে এই মাদ্রাসার ছাত্ররাও কিন্তু, আমরা কেবলই আমাদের যাদের ভিতরে এই দিনী এলেম বা মাদ্রাসা শিক্ষা যারা শিক্ষিত না, তারা আধুনিক বা মনে করে এখানে সায়েন্স থাকবে, বিজ্ঞান থাকবে, গণিত থাকবে, বাংলা থাকবে, তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু এইখানে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের অনার্সের সিলেবাসে এগুলো গুরুত্ব পাইছি, ঠিক ফাজেলের এখানে সায়েন্সে বা এখানে যদি কামেলে এমএসসি খোলা হয় তাহলেও এখানেও কিন্তু আধুনিক সাবজেক্টের সমন্বয় হবে, প্লাস এখানে কামেলের যেটু সক্রিয়তা থাকার জন্য সিলেবাস থাকা দরকার, সে সিলেবাসও আছে যদি এটা পাশ হয়। তো সব মিলিয়ে বর্তমানে আমাদের যে সিলেবাস ফাজেল কামেলের আছে, ফাজেল বিএসসির, ফাজেল পাস কোর্সের, ফাজেল অনার্সের এবং কামেলের, আর যদি কামেল এমএসসি যদি কোর্স করা হয় তাহলে সব মিলিয়ে যে কোর্স আছে আমি মনে করি সেটা দুইটা জিনিস আছে। একটা হলো সেখানে মাদ্রাসার সক্রিয়তা আছে, আর একটা আছে আধুনিক শিক্ষা, সেখানে বাংলাদেশ স্টাডিজ আছে, সেখানে রাষ্ট্রবিজ্ঞান আছে, সেখানে অর্থনীতি আছে, সেখানে বাংলা আছে, সেখানে ইংরেজি আছে, সেখানে কম্পিউটার সায়েন্স আছে। অর্থাৎ বিসিএস পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে বিষয়গুলো ফেস করে সে বিষয়গুলো কিন্তু আমাদের মাদ্রাসা অনার্সেও কিন্তু এই বিষয়গুলো আছে। কিন্তু গ্যাপটা কোনখানে, আমাদের দুর্বলতাটা হচ্ছে যে আমাদের ক্লাসে ছাত্র নাই, আমাদের ক্লাসে শিক্ষকরা পড়ায় না। এই হলো আমাদের বড় দুর্বলতা। এখন আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় যত বড় ডিগ্রি অধিকারী হন, আমাদের আজকে সভাপতি যত ডিগ্রি অধিকারী হইয়া এই প্রোগ্রামটা আজকে করেন, আমাদের কিনোট স্পিকার জানি না কিনোট স্পিকার উনি দিয়েছেন কিনা, আমি সংযোজিত হতে পারি নাই, বা আমাদের নসরুল্লাহ ভাই, আমাদের আর এক ভাইস চ্যান্সেলর যত বড় হন, আমাদের হাবিবুল্লাহ, আমাদের মকবুল ভাই তো অনেক বড় খেদমত করেন, কিন্তু আসলে বাস্তবে মাঠে কিন্তু আমরা খুব বেকায়দা। এটা লজ্জা না, এটা বাস্তবতা। এখন এই মাঠকে চাঙ্গা করার কি দায়িত্ব, কর্তব্য, সেইটাই হইবে আধুনিকায়ন। আমাদের স্বকীয়তা নিয়েই আমরা আধুনিক হইতে চাই। আমি আগেই বলছি, আমি আধুনিকায়ন বলতে বুঝি যে যুগের চাহিদা পূরণে আমাদের শিক্ষার্থীরা সক্ষম হবে, আমাদের শিক্ষার্থীরা বিশেষ দিয়ে টেকবে, আমাদের শিক্ষিকরা শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ইউনিভার্সিটির শিক্ষক হবে, আমাদের শিক্ষার্থীরা দেশ দেশের বিভিন্ন গবেষণামূলক কর্মকাণ্ডে তারা জড়িত হবে, বা আমাদের দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করবে। এবং সেই সাথে মাদ্রাসা শিক্ষার যে স্বকীয়তা থাকা দরকার, তার ইমান, আকীদা, তার আখলাক, তার আমল, সেটাও থাকবে। বা এলেমের যে বিষয়টা মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে তার থাকা দরকার, কোরআন সুন্নাত, আকায়েদের যে বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ফেকার, সেগুলো তার মধ্যে থাকবে। আমাদের সিলেবাস আমি মনে করি যেটা আছে সুন্দর আছে, হ্যাঁ আরো গবেষণা করে সুন্দর আমরা করব, কিন্তু যেটা আছে সেইটা প্রয়োগ কিভাবে করতে পারি, আমার মনে হয় ভাইস চ্যান্সেলর মহোদয়কে আজকের এই সেমিনারের পক্ষ মধ্য দিয়ে আমি তাকে মোবারকবাদ জানাই এবং তাকে অনুরোধ করি যে এই বিজ্ঞজনদের পরামর্শ নিয়ে আমাদের মাঠ কিভাবে ঠিক করবেন, আমাদের প্রতিষ্ঠানগুলো কিভাবে পরিচালনা করবেন। না ওয়েবিনার সেমিনার এরকম হইবে, আমরা বক্তব্য দেব, সুন্দর সুন্দর কথা হবে, আসলে কিছু হবে না। আর মানুষ কিন্তু বলতেছে যে মাদ্রাসা শিক্ষা যখন বোর্ডের আন্ডারে ছিল তখন মাদ্রাসায় যে লেখাপড়া ছিল, যে ছাত্র শিক্ষক ক্লাসে ছিল, কুষ্টিয়া যাইয়া কমছে, কুষ্টিয়ার পরে আরবি বিশ্ববিদ্যালয়ে যাইয়া বাড়ে নাই, আরো কমছে। কেন কমবে? এখন তো বাড়বে। আগে তো মাদ্রাসায় অনার্স ছিল না, এখন তো মাদ্রাসায় অনার্স হয়েছে। আগে তো মাদ্রাসার ভাইস চ্যান্সেলর ছিল না, এখন তো মাদ্রাসা দেখাশোনার জন্য ভিসি, প্রভিসি এবং প্রত্যেকটা কমিটিতে ইউনিভার্সিটি টিচাররা আছে। এই আরবি বিশ্ববিদ্যালয়ের যত কমিটি আছে সব কমিটিতে দুইজন চারজন syndicate, academic council, board of advance, আমরা যতগুলো কমিটি দেখি না কেন সব কমিটি কিন্তু ইউনিভার্সিটি টিচারদের সমন্বয় কিন্তু আছে, যেমন ভাবে মাদ্রাসা শিক্ষকরা আছে। কিন্তু দুর্ভাগ্য মাঠে আমরা ফলটা পাইতেছি না। আমি আজকে সভাপতির সাথে দৃষ্টি বিদায়ের সাথে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের সমস্যাটা কোথায় সেটা মনে হয় চিহ্নিত করা দরকার। আমাদের মাদ্রাসায় আমরা যারা আছি, প্রিন্সিপাল হিসাবে হোক, ভাইস প্রিন্সিপাল হিসেবে হোক, শিক্ষক হিসাবে হোক, আমাদের মনে হয় একটু আন্তরিক হওয়া দরকার মাদ্রাসা শিক্ষার প্রতি। আমাদের মনে হয় এটা দরদ হওয়া দরকার, এটা এটা বিষয়। তা আমি মনে করি ইসলামী শিক্ষার একটা বড় অংশ মাদ্রাসা শিক্ষা, সেটা মনে হয় আধুনিকায়ন হবে। আধুনিক সমস্যার যে সমাধান, এই সমস্যার সমাধান করতে তারা সক্ষমতা অর্জন করবে। তাহলে মনে হয় আজকে সেমিনারের যে বিষয়, যে ইসলামী শিক্ষার আধুনিকায়নে আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, সেটা মনে হয় কিছুটা হইলেও সার্থক হবে। কাজে আমি মনে হয় কথা একটু বেশি বলছি। আমি সভাপতি মহোদয়ের সবার ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। আমার মাঠে মাহফিল চলতেছে, তবু আমি লোভ সামলাইতে পারলাম না। হাসান, খালেদ আমার খুব প্রিয় মানুষ, আপনারা সবাই প্রিয় মানুষ, সবাই আমাকে মহব্বত করেন, ভালো জানেন। কাজেই আমি কথা আমার থেকেই বলছি, সে কথাগুলো কেউ ভালো না লাগতে পারে বা আজকে অপ্রাসঙ্গিক মনে হইতে পারে, কিন্তু আমি একজন মাদ্রাসার শিক্ষক, হাজার হাজার শিক্ষার্থীরা এই মাদ্রাসায় পড়ে, তাদের আমি অভিভাবক। আমার সারা দেশের শিক্ষার্থীরা এখানে পড়ে, সারা দেশের মাদ্রাসাগুলোর খোঁজখবর আমরা শুনি, তখন চোখের কান্না আসে যে আমাদের মুরব্বীরা যে কষ্ট করে, যে ত্যাগের বিনিময় এই মাদ্রাসাগুলো গড়ে তুলছে, সেই মাদ্রাসাগুলো আজকে আমরা আরবি বিশ্ববিদ্যালয় আমাদের পরিচালনা করছে, অন্য বিশ্ববিদ্যালয় আমাদেরকে সহযোগিতা করছে, গভর্নমেন্ট বিশাল ফান্ড এখানে দিচ্ছে, কিন্তু আসলে মাদ্রাসা শিক্ষার সক্রিয়তাও থাকতেছে না। আর আধুনিকায়ন বলতে আমি যা বুঝি, যুগের চাহিদা পূরণের সক্ষমতা, জানি না আমার এই বুঝটা কতটা আপনাদের কাছে ভালো লাগতেছে, সেটাও হইতেছে না। এই মনের ব্যথা কষ্ট থেকেই মূলত এই কথাগুলো বলা। আমি ক্ষমা চাই আমার কথায় যদি কেউ কষ্ট পান বা ভুল হইলেও আমি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করি।
সবাই আমি দোয়া চাই, সহযোগিতা চাই, মাদ্রাসা শিক্ষার আমি উন্নয়ন চাই এবং সেটা স্বকীয়তার সাথে, সেটা যুগের চাহিদা পূরণের সক্ষমতার সাথে, তাহলেই মনে করি ইসলামী শিক্ষা আধুনিকায়ন হবে। এই সাথে আমি অন্য যে প্রসঙ্গে কতগুলো বলছি, বিশ্ববিদ্যালয় ইসলামী শিক্ষা খোলা, এই ইসলামী শিক্ষার ছাত্রদের সর্বক্ষেত্রে চাকরির ক্ষেত্রে সুবিধা তারা যেতে বৈষম্য শিকার যেতে তারা না হয়, অনেক ক্ষেত্রে কিন্তু তা তারা হইতেছে। খুব ভালো লাগছে, সেদিন আমি পেপারে দেখতেছি যে অনেকে প্রমোশন পাইছে শিক্ষা ক্যাডারে, এর ভিতর ইসলামী শিক্ষার অনেকে প্রমোশন পাইছে, প্রমোশন হয়েছে, আরবির অনেকে প্রমোশন পাই, প্রমোশন গুলো কিন্তু অনেক আগে হওয়ার কথা ছিল, থেকে গেছিল, এটা কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে। কাজেই এইসব ক্ষেত্রে প্রমোশন, চাকরি, বিষয় খোলা বা সিলেবাসেরও যে নিচের দিকের সিলেবাস সরকার চেঞ্জ করবে, সেই চেঞ্জটা কি পর্যায়ের হবে সেটাও আমাদের চিন্তার বিষয়। বা শিক্ষাঙ্গনগুলো আসলে ছাত্র শিক্ষকের সম্পর্কটা আমরা কিভাবে গড়িয়ে তুলব, ছাত্রদের কথাই প্রতিষ্ঠান চলবে না শিক্ষকরা প্রতিষ্ঠান চালাইবে। বর্তমানে কিন্তু এর জাতির আর একটা নূতন সংকট এবার সৃষ্টি হয়েছে, মনে হয় ছাত্রদের কথায় শিক্ষকরা চলবে, ছাত্রদের কথায় পরীক্ষা বন্ধ করিয়ে দিতে হইবে, ছাত্রদের কথায় রুটিন চেঞ্জ করে দিতে হইবে, এ একটা অবস্থা হয়েছে জাতির। এটা দুর্ভাগ্য না সৌভাগ্য, আমার এই কথাটা ভাবতে খুব লজ্জাও লাগে, কষ্টও লাগে। এই চিন্তা দর্শন থেকে মনে হয় আমাদের বের হয়ে আসা দরকার এবং সঠিক সিদ্ধান্ত সেটা নেওয়া দরকার। আমি আমি সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করিয়া আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সব সাথে ভাবছিলাম যে আজকে তাকে একটু দেখবো, দেখা হলো না, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। আমি হয়তো আমার প্রোগ্রামের কারণে গোটা প্রোগ্রামটা আমি থাকতেও পারবো না, আমি পরে শুনবো কে কি বলছে সেটা দেখবো। সবার কাছে দোয়া চাই, সবাই আমরা ভালো থাকি, সবাই সুস্থ থাকি, ইজ্জতের সাথে কি দিনের খেদমতের সাথে থাকি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।